ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সম্প্রতি ঘোষণা করেছেন, ভবিষ্যতে প্রেসিডেন্ট পদ শূন্য হলে তার উত্তরসূরি হবেন হোসাইন আল শেখ। সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, প্রেসিডেন্ট পদ শূন্য বা আইনসভা পরিষদ অনুপস্থিত থাকলে সর্বোচ্চ 90 দিনের জন্য হোসাইন আল শেখ অস্থায়ী দায়িত্ব পালন করবেন। এই সময়ের মধ্যে অবাধ নির্বাচনের মাধ্যমে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করা হবে। হোসাইন আল শেখ 1960 সালে পশ্চিম তীরের রামাল্লা শহরে জন্মগ্রহণ করেন। তিনি ফিলিস্তিনি মুক্তি সংস্থা PLO এর নির্বাহী কমিটির সহসভাপতি এবং আব্বাসের নিকটতম সহযোগী ও আস্থাভাজনদের মধ্যেই একজন। বর্তমানে 3 বছর ধরে PLO এর নির্বাহী কমিটির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। আল শেখ ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনীতে দীর্ঘ অভিজ্ঞতা অর্জন করেছেন। তিনি নিরাপত্তা কাজে সুপরিচিত এবং আন্তর্জাতিক কূটনীতিতে অনেক দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন। 18 বছর বয়সে তিনি কারাভোগ শুরু করেন এবং 11 বছর ইসরায়েলি কারাগারে কাটিয়েছেন। মাহমুদ আব্বাস লিখিত বিবৃতিতে বলেন, যদি ফিলিস্তিনের প্রেসিডেন্ট ও ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রধানের পদ কোনো কারণে শূন্য হয়ে যায়, তাহলে ভাইস প্রেসিডেন্ট হোসাইন আল শেখ অস্থায়ীভাবে এই দায়িত্ব গ্রহণ করবেন। তার কাজ হবে ফিলিস্তিনের নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচন আয়োজন করা এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তবে মাহমুদ আব্বাসের সর্বশেষ ঘোষণাটি সংবিধানের ডিক্রি নাম্বার 1 এর সঙ্গে সাংঘর্ষিক। ওই ডিক্রিতে বলা হচ্ছিল, প্রেসিডেন্টের পদ শূন্য হলে প্যালেস্টাইনিয়ান ন্যাশনাল কাউন্সিলের চেয়ারম্যান বা সংসদের স্পিকার অস্থায়ীভাবে দায়িত্ব পালন করবেন। নিজের ঘোষণায় আব্বাস এই ডিক্রিটি বাতিলের নির্দেশ দিয়েছেন এবং তার ব্যাখ্যায় বলেছেন, ফিলিস্তিনের রাজনৈতিক কাঠামো রক্ষা, জাতির নিরাপত্তা নিশ্চিত করা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে ডিক্রি নাম্বার 1 বাতিল করা হলো। মাহমুদ আব্বাস টানা 2 দশক ধরে ফিলিস্তিনের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। 2004 সালে নভেম্বরে ফিলিস্তিনের অবিসংবাদিত নেতা ইয়াসের আরাফাতের মৃত্যুর পর 2005 সালের জানুয়ারিতে আব্বাস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন এবং তখন থেকেই তিনি দেশ পরিচালনা করছেন। মাহমুদ আব্বাস 89 বছর বয়সী। তার দল ফাতাহ ওসলো চুক্তি অনুযায়ী ইসরায়েলের সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধান মেনে নিয়েছে, যার অর্থ ইসরায়েল থাকবে এবং পাশাপাশি পশ্চিম তীর ও গাজা নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে।